শুভ বিকেল বন্ধুরা, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে দেখো বিকাল 4:30, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, আর এখনকার বৃষ্টি মানে তো তোমরা সবাই জানো, এই বৃষ্টি এই রোদ। তো সকাল থেকে কোনো ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রত্যেক দিনই তো করি। কারণ আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তো যাচ্ছি আমাদের শিবিরে, গুরুদেবের আশ্রমে। তো এমনিতেও সেকেন্ড সানডে অনুষ্ঠানটা এবছর তৃতীয় সানডে হচ্ছে এ মাসে, জুলাই মাসে। কারণ যেহেতু সেকেন্ড সানডে 14 তারিখ ছিল, 14ই জুলাই দেওঘরে ঋত্বিক কনফারেন্স ছিল, তো সেই কারণেই মানে 14 তারিখে সেকেন্ড সানডের অনুষ্ঠানটা হয়নি, সেটা হচ্ছে তৃতীয় সানডে। আর দেখো তোমাদের দাদা আজকে কতদিন বাদে এরকম ধরনের ভিডিওর সামনে আসলো এরকমভাবে, তাই না? সত্যিই খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা? তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এতদিন ধরে 7 দিন ধরে ভিডিওতে দেখছো তোমাদের দাদা উঠতেই পারছে না, কথাই বলতে পারছে না। তো আজকে কতদিন বাদে হাসি মুখে তোমাদের দাদা ভিডিওর সামনে এলো, তাই না? সত্যি আমার তো খুব ভালো লাগছে। তো ঠাকুরের কাছে যাচ্ছি। তো আজ গুরু পূর্ণিমা, তো প্রচুর ভিড় হয়েছে। তোমরা যেহেতু আমি পরে ভয়েস অ্যাড করছি তোমরা বুঝতেই পারবে। তো বৃষ্টিতে দেখো রাস্তাঘাট ভেজা, মানে এই দিকে দেখো হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের বাড়ির ওদিকে বেশি বৃষ্টি হয়েছে। তো কি জানি ছাতা এখন কি বৃষ্টি হয়, ভাদ্র মাসেও এরকম বৃষ্টি, একদিকে বৃষ্টি একদিকে বৃষ্টি নেই, যখন মেঘ যেদিকে বৃষ্টি মানে মেঘ সেদিকেই বৃষ্টি। তো দেখো তো দোকানে দাঁড়িয়ে পড়েছি, মেয়ে নিল একটা হচ্ছে ক্যাডবেরি টাইপের একটা লজেন্স ডেয়ারি মিল্কের, আর হচ্ছে নিল একটা বর্নভিটা বিস্কুট। ও বর্নভিটা বিস্কুটটা ভালোবাসে, তো আমাদের পাড়ায় এই দোকানটায় রাখে। তো বর্নভিটা বিস্কুটটা এখান থেকে নিয়ে এই মোড়ো মাথা থেকে টুকটুকিতে উঠবো। তো ভেবেছিলাম কি 120 টাকা আমাদের গাড়ি ভাড়া চলে যাবে, কি আর বলি তোমাদের। তো যেহেতু তিনজন যাচ্ছি, তো ভেবেছিলাম এখান থেকে পৌরসভা অবধি 30 টাকায় যাব, পৌরসভা থেকে আবার শিবির অবধি 30 টাকায় যাব। তো দেখো মেয়ে বর্নভিটা বিস্কুটটা নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের বাড়ির এই মোড় মাথা থেকেই না 50 টাকায় চলে গেল, 10 টাকা কম, 60 টাকাই বলেছিল একবারে। তো আমি বললাম না কাকা 50 টাকা দেবো, তো 50 টাকাতেই গেছে, কিন্তু রাত্রেবেলা ফেরার সময়ও না 50 টাকাতেই এসছি। তো যাই হোক, তো দেখো চলে যাচ্ছি, তো মোটামুটি শিবিরের কাছাকাছি চলে এসেছি, পৌঁছেও গিয়েছি। তো দেখো শিবিরের সামনে প্রার্থনার সময় হয়ে গেছে। তো এই টাইমে বাজে হচ্ছে 6টা 6, 6টা 26 থেকে প্রার্থনা। তো আস্তে আস্তে ভেতরে যাব। তো প্রচুর মানুষ ছিল, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, তোমাদেরকে কি বলি। তো ঠিক মনে হচ্ছিল যেন 23শে জানুয়ারি, মানে krishnanagar satsangshostishibire 23শে জানুয়ারি যে সবথেকে বড় উৎসব হয়, জেলা উৎসব, তো মনে হচ্ছিল সেই দিন, মানে যখন আনন্দবাজারের প্রসাদের মানে ভান্ডারা প্রসাদে খাওয়ার প্রসাদ খেতে গিয়েছিলাম, তখন ঠিক সেরমটাই মনে হচ্ছিল। তো দেখো কি অপরূপ দৃশ্য না, কি সুন্দর লাগছে। হালকা হালকা সন্ধে হয়ে আসছে, কত মানুষ শিবিরে যাচ্ছে, মানে শিবিরে এসেছে, ঠাকুরের মন্দিরে আস্তে আস্তে যাচ্ছি।
তো জুতো খুলে মন্দিরে প্রণামী দিয়ে আস্তে আস্তে ভেতরে যাব। তো এখানেই প্রার্থনাটা করব, যেহেতু গুরু পূর্ণিমা। তো অনেক সময় কি হয় বলো তো, মানে ওই গাছতলাতে বা ওই পেছনে বসার জায়গা আছে সামনে, তো সেখানে বসেও প্রার্থনা করি। তো দেখলাম না, আজকে ঠাকুরের সামনে বসেই প্রার্থনা করব সবার সাথে। তো মেঘটাও দেখো কত সুন্দর লাগছে। তো এখানে জুতো খুলবো, তো সাইডে কল আছে, কলে হাত ধোবো, হাতটা ধুয়ে তো আস্তে আস্তে মন্দিরে চলে যাব। তো কি বলো তো, এই দিনগুলোতে আসলে না, মানে ঠাকুরের কাছে আসলে না কত মানুষ জানো তো, মানে সবাই যে হাত জোড় করে যে জয়গুরুটা বলে না, তখন না জীবনের সব কিছু দুঃখ কষ্ট মনে হয় কি সব কোথায় চলে যায়। তখন না এত দুঃখ কষ্টের মধ্যেও যখন আমরা থাকি না, তখন যখন সবাই হাত জোড় করে জয়গুরু বলে, মানে আমিও তাদেরকে জয়গুরু বলি, এই যে মুখে মিষ্টি হাসি দিয়ে যে ঠাকুরের নামটা করে না যে জয়গুরু, তখন মনে হয় এই পৃথিবীতে যে হয়তো পর বলতে আর কেউ নেই। কে বলেছে আমাদের কিছু নেই, কেউ নেই? এই তো কত মানুষ আমাদের পাশে, এর থেকে বড় আর কি হতে পারে, তাই না? হাত জোড় করে যারা ঠাকুরের নাম বলছে মুখে একটা মিষ্টি হাসি দিয়ে, সেটাই ভাবি যে সত্যি আমি হয়তো জীবনে সব কিছু পেয়ে গেছি, আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না জীবনে, তাই না, বাঁচতে গেলে। তো যাই হোক, মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আমার কথাটা যদি একমত হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ঠাকুরের নামের ওপরে আর কিচ্ছু হয় না, তাই না? বাড়িতে কে ভালোবাসলো, কে না ভালোবাসলো, কে কথা বললো, কে কথা না বললো, কে বাড়ি থেকে তাড়িয়ে দিল, কে বাড়িতে থাকতে বললো, এইসব না তখন মনেই আসে না, জানো তো। তো যাই হোক, তো দেখো প্রার্থনা হচ্ছে। তো প্রার্থনা মানে তোমাদের সাথে প্রার্থনাটা শেয়ার করলাম না, যেহেতু তোমাদের সাথে নিজের মনের কথাগুলো শেয়ার করছি, তো সৎসঙ্গ তোমাদের সাথে শেয়ার করব। তো কত মানুষ দেখো, আর তোমরা কিছু মনে করো না, এই পাশের বাড়িটা আছে একটা ফালতু বাড়ি, ভয়েস দিতে পারি না আমি ভিডিওতে, গাড়ির আওয়াজের ব্যাপারটা আলাদা। সব সময় নোংরা নোংরা ভাষা, বাজে বাজে খিস্তি খামারি এমন করে চিৎকার চেঁচামেচি করে না, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। তো মেয়ের পড়তে বসলেও খুব প্রবলেম হয়, তো এই নিয়ে একবার অশান্তিও হয়েছিল। তো বলে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, তাকে তুমি যতই যেভাবে টানো না কেন কুকুরের লেজ ব্যাকা ব্যাকাই থাকে। তো যাই হোক, এইসব নোংরা মন মানসিকতার মানুষের সাথে না মুখ লাগতেও না ঘেন্না লাগে। তো যাই হোক, তারপর দেখো প্রার্থনা শেষ হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। দেখো কত মানুষ, আস্তে আস্তে যাব সৎসঙ্গের ঘরে। তো এই হল ঘরে সৎসঙ্গ হবে, কিন্তু আনন্দবাজারের প্রসাদ, ভান্ডারা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে পাশের মাঠে, মানে শিবিরের ভেতরেই। তো দেখো এক এক করে সবাই আসছে। তো এত লোক হয়েছিল, এখন ফাঁকা, আমরাও ওয়েট করছি। তো পুরো কিন্তু ভরে গিয়েছিল, কত মানুষ যে বাইরে দাঁড়িয়ে ছিল তোমাদেরকে কি বলবো। ঠিক মনে হচ্ছিল ঠাকুরের জন্মদিন 30শে ভাদ্র। কত মানুষ, কত মানুষ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শ্রাবণ পরিক্রমা চলছে, বড়মার জন্ম মাস, তারপরেই আসছে ভাদ্র মাস, ঠাকুরের জন্ম মাস, ভাদ্র পরিক্রমা শুরু হবে। তো ওই দেখো তোমাদের দাদা বসে আছে। তো যাই হোক, কতদিন বাদে তোমাদের দাদাকে না অনেকটা সুস্থ স্বাভাবিক লাগছে, ঠিক আছে। তো দেখো আস্তে আস্তে তো মানুষ ভরে যাচ্ছে। তো কি আর বলি তোমাদের, তো এখন আর বেশি কথা বলবো না। তো সৎসঙ্গের একটা খুব সুন্দর গান তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাইরেও দেখো বললাম না কত মানুষ, তো দেখো সবাই, মানে আমি তো ভিডিওটা আগে শেয়ার করছি, তো পরে যখন লাস্টের দিকে না আরও ভিড় হয়েছিল আরও। তো ওইদিকে দাদা বলছে যে সবাইকে একটু এগিয়ে এগিয়ে আসতে, তাহলে সবাই বসতে পারবে। তো যেহেতু প্রচুর মানুষ তো বসার পরেও না অনেক মানুষ দাঁড়িয়েছিল। তো কি আর করা যাবে, আজকে গুরু পূর্ণিমা তো তার জন্য মন্দিরে এতটা ভিড় হয়েছে। তো চলো দেখতে থাকো।
আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। গৌরে দয়াল দয়ালু দখলি, গৌরে দয়াল দয়ালু দখলি, গৌরে দয়াল বিশ্বভুবন বিময় করি, গৌরে দয়াল দয়ালু দখলি, দুঃখ বেদনা দূরে যায় খালি, পরম পিতারে ডাকো প্রাণ ভরি, পরম পিতারে ডাকো প্রাণ ভরি, নির্ভরে ধরো নির্ভয় হে, নির্ভরে ধরো নির্ভয় হে, পরম
আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
পরমানন্দ পুরুষোত্তম লীলার বিনব।
তো তারপর দেখো সৎসঙ্গ শেষ হয়ে গেছে। তো কত লোক, কি ভাল লাগছে দেখতে। মাকে খুঁজে পাচ্ছি না। মা ফোন করেছিল, আমি যেহেতু সৎসঙ্গের ভিডিওটা মানে করছিলাম, তো ফোনটা সাইলেন্ট ছিল। তো আমি আবার মাকে ফোন করলাম, মা আবার তখন ধরলো না। মা হয়তো হুটোপাটা করছে বা ভিড়ের মধ্যে আছে বা ব্যাগে ফোন আছে, আওয়াজ শুনতে পাচ্ছে না, তো কিছু একটা হবে। তো পরে আবার মা ঘুরিয়ে ফোন করলো। মা বললো আমি প্রথম ব্যাচে খেয়ে নিয়েছি, তো আমি চলে গেলাম। আমি বললাম ঠিক আছে তুমি চলে যাও, কারণ মার বাড়িটা একটা সাইড, আমার বাড়িটা যেহেতু একটা সাইড, তো সেই কারণেই। আমার বাড়ি না, আমি কখনোই বলবো না আমার বাড়ি, আমার নিজস্ব কোনো বাড়ি নেই। তো যাই হোক, তারপর দেখো যেহেতু পরের ব্যাচে প্রসাদ খাবো, প্রচুর মানুষ, তো এত হুটোপাটা ঠেলাঠেলি করে খাবো না, যেহেতু সবেমাত্র বাজে রাত্রি 8টা 8:30। তো তোমাদের দাদাকে বললাম চলো চা খেয়ে আসি, বিকালে আজকে চা খাইনি। তো চাটা খেয়ে চলে আসলাম, খালি পায়েই না চায়ের দোকানে গিয়েছি। কি করব, জুতো রেখেছি, আবার জুতো বার করবো, আর প্রচণ্ড না জুতো চুরি হয় জানো তো এসব অনুষ্ঠানে, তো ওর জন্যই আর জুতোটা বার করলাম না। তো তারপর দেখো দাঁড়িয়ে আছি, তো এই ব্যাচের পরেই আমরা বসবো। তো সেকেন্ড ব্যাচ, আমরা থার্ড ব্যাচে বসেছিলাম, তো সেকেন্ড ব্যাচ পর্যন্ত পাতা গোনাতে 2000 মানুষ মানে প্রসাদ খেয়েছে। তা ভাবো কত লোক হয়েছিল। তারপরেও যতটা ভিড় আছে ততটা ভিড়ের মধ্যে মানে ততটা ব্যাচই কিন্তু তত লোক ছিল, থার্ড ব্যাচে খাওয়া হয়েছে। দেখো পুরো ব্যাচটা, এটা কিন্তু সেকেন্ড ব্যাচ, মানে এখানেই নাকি 2000 মানুষ খেয়েছে, প্রসাদ খেয়েছে ঠাকুরের। তারপরেও থার্ড ব্যাচ হয়েছে, ফোর্থ ব্যাচ হয়েছে, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। তো তারপরে দেখো আমরা বসে পড়বো, দাঁড়িয়ে আছি। তো প্রসাদের মধ্যে ছিল হচ্ছে পোলাও ছিল, পোলাও না সরি ভুল বললাম, গত বছর এই জুলাই মাসের সেকেন্ড সানডেতে পোলাও হয়েছিল, মনে আছে, কারণ মানে জুলাই মাসের সেকেন্ড সানডে একটা দাদা আছে আমাদের শিবিরে, তো সেই দাদাদেরই তো দায়িত্ব পড়ে, তো প্রত্যেক বছরই বলে দেয়, তো সেটাই মনে আছে। তো ফ্রাইড রাইস হয়েছিল, আর হচ্ছে হয়েছিল বেগনি, আর হয়েছিল আলুর দম, আর হয়েছিল আমড়ার চাটনি, আর হয়েছিল বোঁদে। তো এত ভালো খেয়েছি ঠাকুরের প্রসাদ, তোমাদেরকে আর কি বলি। তো খুব ভালো লাগলো। তোমাদের দাদা না ঠাকুরের প্রসাদ বলে আজকে কিন্তু একটু খেয়েছে কতগুলো দিন বাদে, মানে একবার ওকে যেইটুকুনি দিয়েছিল, তো দেখো এই যে প্রসাদ আমাদের দিচ্ছে, তোমাদের দাদাকে যখন দিল আমি বললাম আর একটু নাও, তোমাদের দাদা নিতে চাইছিল না, কিন্তু তারপরে আমি বারবার বলাতে তারপরে তোমাদের দাদা একটুখানি নিল। তো এইটা আমাকে অনেকটাই দিয়ে দিয়েছে, তো আমি খেতে পাচ্ছিলাম না, ঠাকুরের প্রসাদ আর নষ্ট করলাম না। তো এইটা হচ্ছে আমার। আর এইখানে হচ্ছে দেবে হচ্ছে দেখো মেয়েকে, এই দেখো মেয়েকে দিল ফ্রাইড রাইস, এবার তারপর দেবে তোমাদের দাদাকে। তোমাদের দাদা তো এইটুকুনির পরে আর নিতে চাইছিল না, তো আমি বললাম আর একটু নাও, ঠিক আছে। ও বলছিল আর দিতে না, তো আমি বললাম না আর একটু নাও। তো যেইটুকুনি দেওয়া হয়েছিল হ্যাঁ ওইটুকুনি তোমাদের দাদা না খেয়েছে। তো খুব ভাল লাগলো যে আজকে কতদিন বাদে তোমাদের দাদা দুটো খাবার খেতে পারলো। তো দেখো বেগনি পড়ে গেছে, তো আলুর দম তরকারি এগুলো পড়ার পরে তোমাদেরকে আর দেখাইনি, শেয়ার করিনি, কারণ যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, তো ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিয়ে না প্রসাদটা তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো দেখো প্রসাদ তোসাদ খেয়ে বেরিয়ে পড়েছি। দেখো এটা আমাদের krishnanagar থানা, কোতোয়ালি থানা।
তো টোটো পেয়ে গেছি। তো আজ এটাও না শিবিরের সামনে থেকে নিল হচ্ছে 50 টাকা। তো একদম টোটো করে চলে যাচ্ছি, একদম বাড়ির সামনে নামবো। আর মেয়ে দেখো মুখটা করে আছে, দেখো ওকে একটু বকেছিলাম কি কারণে যেন, ও ক্যাডবেরি খেতে চাইছিল, ওর জন্য বকেছিলাম। তো চলো সঙ্গে থাকো। তো বাড়ি চলে এসেছি শিবির থেকে। তো এসে হাত পা ধুয়ে আসলাম। আমি মুখটা ধুইনি যেহেতু লাইভ করব, প্রত্যেক দিন তো নর্মালি আসি, তো ভাবলাম আজকে যেহেতু একটু সেজে গিয়েছিলাম তো সাজ অবস্থাতেই লাইভে আসবো। তাহলেই তো ভাই বোনেরা বলবে বৌদি ভাইকে আজকে অন্যরকম লাগছে, দিদি ভাইকে একটু অন্যরকম লাগছে। তো সেই কারণেই আজকে আর মানে কি, সেই কারণেই আজকে আর মানে লিপস্টিকটা তুললাম না। ওই শুধু লিপস্টিকটাই আছে আর কানের দুলটা, আর কিছুই নেই, সাজিত নেই কিছুই। আর এই যে মেয়ে, তোমাদের দাদা, ওরা হাত মুখ ধুয়ে আসলো। তোমাদের দাদার শরীর একটু ভালো আছে, কিন্তু বা পাটা একটু যন্ত্রণা করছে, তো এটার ব্যবস্থা করতে হবে। কালকে তো দোকানে ওকে যেতেই হবে, কারণ ওর মালিকরা আবার 24 তারিখে পুরী যাচ্ছে, ঠিক আছে, বারবার ফোন করছে। তো কালকে থেকে ওকে যেতে হবে। অনেক দিন 7 দিন কামাই হয়ে গেল না, ও তো বসে থাকলে চলবে না। তো যাই হোক, মেয়ের আবার আজকে নেমন্তন্ন ছিল, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছোট ছেলে, ওর মেয়ের হচ্ছে জন্মদিন, বা কপিরাইট আসবে।
ওটা তো সেটাই বলি।
তো ওই বাচ্চাটার হচ্ছে আজকে জন্মদিন, তো বলে গেছিলো মেয়েকে। এবার আস্তে আস্তে যেহেতু 10টা বেজে গেল না, তো সেহেতু আর ওকে পাঠালাম না। তো কালকে আর একটা নেমন্তন্ন আছে, তোমাদের সবার প্রিয় মন্দিরা বৈশাখীর অ্যানিভার্সারি কালকে। তো খুব ভালো একটা ভিডিও আসবে। তো গত বছরও আমাদের ইনভাইট ছিল, ওরা নেমন্তন্ন করেছিল, সেই ভিডিও আমার চ্যানেলে আছে। তো এবছরও আমাদের নেমন্তন্ন আছে। ওদের বাড়িতে একবার নারায়ণ পুজো হয়েছিল, তখনও আমাদের নেমন্তন্ন করেছিল। বোনরা কি বলতো সব কিছুতেই আমাকে রাখে, এটা আমার খুব ভালো লাগে। মানে এটা আমার কাছে অনেকটা পাওয়া যে তোমাদের সকলের প্রিয়, আর আমারও তো খুবই প্রিয়, আমিও মানে দুজনাকেই খুবই ভালোবাসি, ঠিক আছে। তো আর অনেক দিন ধরেই আমাদের সাথে একটা ব্যক্তিগত পরিচয় আছে, যেটা হচ্ছে আমার গুরু বোন। তো বৈশাখী মন্দিরা হচ্ছে আমার গুরু বোন, ইউটিউবার তো অনেক পরে, মেন হচ্ছে আমার গুরু বোন। তো আমরা একই গুরু বোন, তো সেই হিসাবেই ওর বাড়িতে অনেক বছর ধরে সৎসঙ্গে যাই, কাকার সাথে অনেক ভালো সম্পর্ক, বৈশাখীর বাবার সাথে, তো সম্পর্কটা বহুত দিনের, ঠিক আছে। তো যাই হোক, তো কালকে একটা খুব ভালো ভিডিও আসবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.